ওই তুলি, এই দেখো বস্তালে আসছি
বাবা, এত বড় বস্তা কি এগুলো?
আমার রাজকুমারীর জন্য সবকিছু যা যা প্রয়োজন।
হ্যাঁ,
তুমি কয়দিন ধরে আমাকে বলেছ না মেয়ের এটা লাগবে, ওটা লাগবে, এই লাগবে, সেই লাগবে, আমার মেয়ের যা যা লাগবে সব কিছু বস্তা ভরে আনিছি। এখন তুমি দেখো, দাও আর নানির কোলে দাও মেয়েকে। আমি নিয়ে আসছি, তুমি বসো বসো, আমি কেসি নিয়ে আসছি। এমনি সবাই বলে আমি তোমাকে দিয়ে প্রচুর খাটাইলি এই সেই হ্যান ত্যান। হ্যালো, আমি কিন্তু ইচ্ছা করলে আমি নিজেই কাটতে পারবো, কিন্তু তোমার মেয়ের জিনিস তুমি নিজে হাতে কাটবা। মানে তোমার তো অনেক শখ এখন মেয়েকে এই করবো ওই করবো, এভাবে সাজাবো ওভাবে সাজাবো।
মাশাআল্লাহ, মেলা কিছু যে কিনেছেন তুমি, এত কিছু কিনেছ।
এই সম্পূর্ণ হচ্ছে একটা কম্বো সেট, আর এই সম্পূর্ণটাই আমার রাজকুমারীর জন্য। আর এই কম্বো সেটের মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে দেখো, হ্যাঁ প্রয়োজনীয় ওই যে মাথার বালিশ আর দুই পা দুটা কোল বালিশ।
সবচাইতে আমার বেশি প্রয়োজন মাথার বালিশ আর এই যে ফুল বালিশ,
আর এই যে মাঝখানে এটা হচ্ছে কাগজ, হ্যাঁ বাচ্চার পেশাবে ফেলার জন্য।
কাগজ বাচ্চার প্রস্রাব করার জন্য।
দেখো অনেক সুন্দর, এপারেও সফট এপারেও সফট।
এই পারে সব
হ্যাঁ, এই কাগজটা বাচ্চারা খাটে ফেলেন, যেখানে খুশি সেখানে ফেলেন। আর এই যে দেখো এটা হচ্ছে তোষক, হ্যাঁ তোষকের সাথে হ্যাঁ মশারি, হ্যাঁ তোষকের সাথে অনেক সুন্দর মশারি।
তুষক, তুষকের সাথে দেখছো, মাশাআল্লাহ খুব সুন্দর।
আর এই যে মশারির এটা হচ্ছে মুড়ে, এইভাবে মানে এই তোষকের ভিতরে এইভাবে মনে করো যে তুমি গুজিয়ে দিতে পারবা, হ্যাঁ এভাবে দিয়ে দিতে পারবা, হ্যাঁ তাহলে আর মশা ঢুকবে না।
দিয়ে দিতে হবে, হ্যাঁ দিলে মশা ঢুকবে না।
তারপরে যে এটা হচ্ছে টাওয়ালে, এটা বাচ্চার টাওয়াল, অনেক সুন্দর নরম সফট একটা টাওয়াল। আর এটা হচ্ছে আর একটা টাওয়াল, এটা হচ্ছে ওই যে টুপিওয়ালা টাওয়াল যে থাকে সেটা।
টুপিওয়ালা,
তারপরে এই যে এখানে দেখো কতগুলো জামা দিছে বাচ্চার জন্য, কতগুলো জামা দিছে, জামাগুলো অনেক সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর কালারও।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এইগুলা কি
এটা হচ্ছে বাচ্চার হচ্ছে গলায় যখন হুগলা পড়ে তখন এগুলা হুগলা দেওয়ার জন্য। আর এই সবগুলাই জামা মনে করো যে এক একটা এক এক ডিজাইনের জামা, আর সবগুলাই সুন্দর সুন্দর জামা, হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর, আর এক একটার কিন্তু এক এক ডিজাইন।
কালার গুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এইগুলা
তারপরে এইখানে যে দেখো এটা হচ্ছে ন্যাপি নিমা, যে এইভাবে বাঁধতে হয়, ধরো এটা একটা তিন কোনা ইয়ে এভাবে সুন্দর করে দিয়ে, হ্যাঁ এভাবে দিয়ে বাঁধতে, যে বাচ্চার প্যান্ট তো এখন পরতে পারবে না, তাই এগুলা মনে করো যে পরবে তো।
এইভাবে দেয়, এইভাবে মাশাআল্লাহ। কালার গুলো ভালোই হয়েছে,
হ্যাঁ কালারগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে বাচ্চার কাঁথা, হ্যাঁ তিনটা কাঁথা দিয়েছে বাচ্চার জন্য, তিনটা কাঁথাই মনে করেছে অনেক সুন্দর সুন্দর।
বাহ,
তো একটা জলপাই কালার, একটা হচ্ছে আকাশি কালার, আর একটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার।
আর এই যে এগুলা হচ্ছে বাচ্চার ডাইপার, এগুলা সবগুলা ওয়ান টাইম ডাইপার। তো আর এই যে এটা হচ্ছে বাচ্চার ইয়ে ভেজা টিস্যু, তাই না, এই যে এইভাবে নিতে পারবে এখান থেকে, এটা হচ্ছে বাচ্চার ভেজা টিস্যু।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আর একটা ইয়ে প্যাম্পার, তাই না, এটা হচ্ছে লং টাইম, হ্যাঁ লং টাইম ব্যবহার করা যাবে।
এটা নেকড়া দেবে এটার ভিতরে
এটার মধ্যে যে ন্যাকড়া আছে বা যে পুরাতন কাপড় চোপড় এইভাবে দেওয়া যাবে, দিয়ে এটা লং টাইম ব্যবহার করা যাবে। তারপর এই যে এটা হচ্ছে নেল কাটার, এটা হচ্ছে যে পানির পট, এটা হচ্ছে কি জানি না আমি এত কিছু, এটা হচ্ছে জুতা, এটার নামও কি আমি জানি না আসলে, অনেক কিছুই দেওয়া আছে যেগুলো আমি জানি না।
পট, জুতা,
এটা দিয়েও কি করা হয় তাও জানি না, এটা দিয়েও কি করা হয় তাও জানি না। এটা হচ্ছে রুমাল, এগুলো হচ্ছে তুলা, মানে তুলাতে হয়তো কান টান পরিষ্কার করা যায়। আর এটা হচ্ছে বাচ্চার খেলনা।
আর এটা হচ্ছে খেলনা।
তো এই জিনিসগুলো যা কিছু এখানে যে দেখছেন, এই যে খেতা, কম্বল, মশারি, বালিশ, বিছানা, যত খেলনা টেলনা সব কিছু দেখছেন, এগুলা নিয়েছি আমি নোহা বেবি কালেকশন এই ফেসবুক পেজ থেকে। আপনারা যারা যারা এগুলা পারচেস করতে চান, পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই সবাই চেক আউট করে আসবেন। তুলি, এবার বলো, মেয়ের এতগুলা জিনিস দেখে তোমার কেমন এক্সাইটেডমেন্ট?
আলহামদুলিল্লাহ যে আমি একসাথে সবকিছু এক জায়গাতে পেয়ে গেছি।
তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর মেয়ের মায়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।